আসসালামু আলাইকুম, আমি আল্লাহ সর্বশক্তিমান চ্যানেল থেকে বলছি। আজকে আমি সূরা ইখলাসের শক্তিশালী একটা আমল দিব। এটা হচ্ছে আয়না পড়া, মানে আয়নাতে আপনি হাজিরা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি আগে নিয়মটা বলছি, তারপরে বিস্তারিত আরও বুঝাই বলবো। সূরা ইখলাসকে সবচাইতে আল্লাহ তাআলা বেশি মর্যাদা দিয়েছেন। এই সূরাটি দ্বারা কিভাবে আয়না পড়া দিবেন তা বলে দিচ্ছি। যে কোনো দিন যে কোনো সময় বাজার থেকে ভালো মানের একটি আয়না কিনে আনবেন। এরপর নির্জন একটি ঘরে দরজা জানলা লাইট বন্ধ করে আয়নাটি ডান হাতে নিয়ে প্রথমে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ এগারো বার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে। তারপর একুশ বার সূরা ইখলাস পাঠ করবেন। পাঠ করে আয়নাটির উপর তিনটি ফু দিবেন। এবার একটি তুলা রাশির লোকের প্রয়োজন হবে। সবচেয়ে মেন জরুরি কাজ হচ্ছে এটাই, আয়নাটাতে আপনি হাজিরা দেখবেন। কোনো সাধারণ মানুষ দিয়ে এই কাজটা হবে না। যে যে লোকটা তুলা রাশির, এখানে রাশির উপর নির্ভর করতেছে কাজটা, যে লোক যে লোকটা তুলা রাশি আছে, এই তুলা রাশির একজন লোক লাগবে। এই তুলা রাশির মানুষে হাতে এই আয়নাটা দিবেন, ঠিক আছে? ওই লোকটাকে বলবেন এক ধ্যানে আয়নার দিকে তাকায় থাকতে। উনি বেশিক্ষণ না, দুই থেকে যদি উনি যদি অরিজিনাল খাঁটি তুলা রাশির মানুষ হয়ে থাকে, এক থেকে দুই মিনিটের মধ্যে ওইখানে জিন অথবা মক্কেল হাজির হবে। এটা ওই সূরা ইখলাসের গুণে হাজির হবে, ঠিক আছে? এটা কোনো জাদুটোনা কোনো কিছু না, এটা আল্লাহর পক্ষ থেকে এই সূরার উসিলায়, সূরার গুণে মক্কেলটা হাজির হবে, অথবা জিন অথবা মক্কেল। জিন অথবা মক্কেল ওনার হচ্ছে পরহেজগার এবং তারা শরীয়ত মোতাবেক আপনাকে সমাধা দিবে, ঠিক আছে? উনি যখন হাজির হবে তখন আর উনি হাজির হইলেই একমাত্র তুলা রাশির মানুষই আয়নাতে ওনাকে দেখতে পারবে, এছাড়া অন্য কেউ কিন্তু দেখতে পারবে না। হুজুর আসলেই সালাম দিবে, সালাম দিলে উনি বলবে আপনি কি জানতে চান। তখন আপনাদের যাবতীয় যত ধরনের হাজিরা সমস্যা আছে ওনার কাছে পেশ করতে পারবেন। তখন উনি এগুলো সমাধা দিবে, যেগুলো সমাধা দেওয়ার মতো ওগুলো সমাধা দিবে, যেগুলো দেওয়ার মতো না ওগুলো বলে দিবে, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এই হাজিরাটা কিন্তু পরীক্ষিত এবং এটা হবে যদি আপনি একজন তুলা রাশির মানুষ আপনি ম্যানেজ করতে পারেন, ঠিক আছে? ওই মানুষটাকে অবশ্যই পাক পবিত্র হয়ে গোসল করে বসতে হবে, আর উনি বসবে, বাকি কাজ আপনি করবেন, ঠিক আছে? যেমন এগারো বার দুরূদ শরীফ ওনাকেও পড়াবেন এবং আপনি নিজেও পড়বেন। তারপরে একুশ বার সূরা ইখলাস পাঠ করে তিনবার ফু দিবেন, এটা আপনিই ফু দিবেন। ফু দেওয়ার পর তুলা রাশির ব্যক্তির হাতে ডান হাতে আয়নাটা দিবেন।
ওই লোক ওই আয়নার দিকে এক দৃষ্টিতে এক ধ্যানে তাকায় থাকবে এবং মনে মনে স্মরণ করবে, হুজুর আপনি হাজির হন, হুজুর আপনি হাজির হন, হুজুর আপনি হাজির হন, এইভাবে স্মরণ করবে। কিছুক্ষণের মধ্যে উনি হাজির হয়ে যাবে। এটা একমাত্র তুলা রাশির ব্যক্তিটাই দেখতে পারবে, আর কেউ কিন্তু দেখতে পারবে না। বারবার বলে দিচ্ছি, কারণ এটা দেখার জন্য যে রুহানি ক্ষমতাটা প্রয়োজন, এটা ওই তুলা রাশির ব্যক্তির মধ্যে ওই রাশি ভেদ, রাশির উপর নির্ভর করে এটা ওনার মধ্যে গুণটা আছে, ঠিক আছে। এবং সাধারণ মানুষ যদি দেখতে চায় তাহলে তাকে রুহানি চোখ খুলতে হবে, যেটা অন্তর্দৃষ্টি, এটা সবার হয় না। এটা কারো রুহানি ক্ষমতা যাদের হয়, যাদের জন্ম থেকে হয়, তারা অলি হয়ে জন্ম হয়। আর যাদের থাকে না তাদের আমল সাধনা করে এটা অর্জন করতে হয়। এটা অনেক বড় বিষয়, এটা এত সহজ না। যাক, এই আমলটা দ্বারা আপনারা সহজেই যে কোনো রোগীর, কারো জাদু আছে কিনা, তার কারোকে বান মারছে কিনা, বিশেষ করে চুরি, চুরির মাল কোথায় আছে, এবং কেউ যদি চুরি করে সেই চোর চোরকে পর্যন্ত দেখতে পারবে, কিভাবে করছে চুরি, কোথা থেকে করছে, নিয়ে কোথায় রাখছে। একমাত্র যে ব্যক্তি আয়নাতে দেখতেছে সে বলতে পারবে, অন্য কেউ সম্ভব না। এবং কারো উপরে জাদু করে থাকলে, কারো বিয়ে বন্ধ করে থাকলে, কারো ব্যবসা বাণিজ্য নষ্ট করে থাকলে, কে করছে, কোথা থেকে করছে, কবে করছে, কি দিয়ে করছে, সব দেখাবে। যে হুজুরটা আসবে আয়নায়, উনি হচ্ছে মানব সেবার জন্য আসতেছে, এখানে কোনো ধরনের কোনো আলতু ফালতু কাজের জন্য না। যাই হোক, বিষয়টা হচ্ছে এরকম, সম্পূর্ণ পাক পবিত্র অবস্থায় কাজটা করলেই কাজটা হবে। আর এই কাজটা দিয়ে আপনার ফালতু কোনো হাজিরা উল্টাপাল্টা কথা বললে হুজুর কিন্তু চলে যাবে, সারাদিন ডাকলেও আসবে না, বুঝছেন? আর যদি আপনারা যদি এটাকে যত্ন করে এটাকে রাখতে পারেন, ওনাকে দিয়ে ভালো কাজ করানোর উদ্দেশ্যে যদি ডাকান, উনি হাজির হবে, যখন ডাক দিবেন তখনই হাজির হবে। কিন্তু প্রথমেই যদি আপনি বেয়াদবি করে ফেলেন, কারণ ওনারা হচ্ছে মেহমান, ওনাকে আপনি ডাইকা আনতেছেন আপনার উপকারের জন্য, ওদের সাথে বেয়াদবি করা যাবে না। যাই হোক, ভালো মানের আয়না নিয়ে নেবেন, আয়না যাতে খুব শক্ত হয়, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু দিব ভিডিও। আসসালামু আলাইকুম।